সিজন, আপনারা হয়তো ব্যস্ত থাকতেই পারেন, এটাই স্বাভাবিক। এটাতে আমার কোনো মন খারাপ নাই। আমি তো একটা বিষয় দেখি, যখন আমি লাইভে আসি তখন তো আপনারা আমাকে কমেন্ট করেন, বুঝতে পারছেন? এখন হয়তো যে সময় আমি লাইভে আসতেছি ওই সময় হয়তো আপনারা ব্যস্ত আছেন, <coughs> কাজকর্ম করতেছেন। যেহেতু এটা সিজন সময়, সব জায়গায় কাজ লাগছে, সব জায়গায় সবাই কাজ করতেছে এবং সবাই ব্যস্ত আছে, আবহাওয়া একটু খারাপ, কেউ ঘুম পাড়তেছে বেশি। যাই হোক প্রাণপ্রিয় ভাইরা, <clears throat> আপনারা যারা যারা লাইভে আসবেন অবশ্যই তার আপনাদের সাথে অল্প কিছুক্ষণ আলোচনা হবে, আপনারা যদি মনোযোগ সহকারে শুনতে চান। অল্প কিছুক্ষণ হবে আজকে, কিন্তু বেশিক্ষণ হবে না, বুঝতে পারছেন? প্রিয় ভাইরা, আপনারা সবাই যারা যারা লাইভে আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি ব্যাপার, কয়েকদিন থেকে আমি লাইভে কাউরে পাচ্ছি না, আসলে আমার সমস্যা কিছু হয়েছে নাকি লাইভে, আমি তো কিছুই বুঝতেছি না। ইতিমধ্যে কিন্তু দুইজন লাইভ দেখতেছে, দুই মিনিট হয়ে গেছে, আপনারা অনেক কয়েকজন লাইভে কিন্তু এখনো আসেন নাই। যাই হোক প্রিয় ভাইরা, আপনারা কি কোথা থেকে লাইভে আসবেন এবং দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন লাইভের শেষে। আজকে মনে হয় আর লাইভে আসা বেশিক্ষণ থাকা যাবে না, লাইভে আমি কয়েকদিন থেকে কাউরে দেখা পাচ্ছি না। যাই হোক, আর কিছুক্ষণ লাইভ লাইভে আসবে। আপনারা যদি লাইভে না থাকেন, না দেখেন, তাহলে কিন্তু আর কোনোদিন লাইভ করবো না নিয়ে যাচ্ছে আমার।
একজন ভাই আসছে, নিহান চৌধুরী ভাই লিখছে হাই। ভাইকে অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই। কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানালে বেশি ভালো হতো। আর আজকে একটু সমস্যা হয়েছে লাইভে, লাইভে যে <clears throat> কয়েকজন লাইভটা দেখতেছে এটা কিন্তু দেখা যাচ্ছে না, এইমাত্র দেখা যাচ্ছে। এখানে ভাই লিখছে I am new. হ্যাঁ ভাই বুঝতে পারছি আপনি নতুন। তো আপনার বাসা কোথায়, আপনি কোথা থেকে? ও ও আচ্ছা, এবার বুঝতে পারছি, নোয়াখালী থেকে। ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাই, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আজকেই প্রথম মনে হয় চার মিনিট পরে, মানে লেট করে আজকে ভালোবাসার মানুষদের দেখা পাইলাম। এর আগে আমি আরও এক মিনিটের মধ্যে পাই। যাই হোক, সবাই ব্যস্ত, ব্যস্ত সময় এটা, সবাই কাজকর্ম করতেছে। তারপরে আমার লাইভে আপনি এসে কমেন্ট করছেন নোয়াখালী থেকে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রাণপ্রিয় ভাই, আপনার দিনকাল কেমন যাচ্ছে একটু কমেন্ট করে জানাবেন। লাইক <clears throat> কি লাইক ড্যান্সের, ও ক্যাফে ডান্স, ও আচ্ছা ঠিক আছে ভাই, বুঝতে পারছি আপনার কথা। আর পিন করে রাখবো? হ্যাঁ ভাই, পিন করতে বললে পিন করবো, সমস্যা নেই। আস- আজকে যে লাইভে আমার কেউ নাই, বুঝতে পারছেন, এখন লাইভে পিন করে কি করবো বলেন? কেউ যদি আসতো পঞ্চাশ ষাট জন আজকে, আজকে কিন্তু কয়েকদিন থেকে আসে, মানে আসলে লাইভে কাউকে দেখতে পাচ্ছি না, কারণটা কি যে আমি বুঝতেই পারতেছি না। এরকম ইয়েতে আমি কোনোদিন পড়ি নাই, মুসিবতে, বুঝতে পারছেন, মুসিবতে কোনোদিন পড়ি নাই। যাই হোক, আজকে যারা আসবে লাইভে তাদের সাথে কিন্তু অল্প কিছুক্ষণ গুরুত্বপূর্ণ আলোচনা হবে, তারপর লাইভ থেকে বাইরে হয়ে যাব। যাই হোক, আজ আজকে দেখি কয়েকজন লাইভে আসতে পারে, কয়েকজন আসে লাইভে, এটা আজকে, এটা একটু আজকে দেখবো, দেখার পর লাইভ থেকে বাইরে হয়ে যাবো। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না। আসলে আপনারা যদি লাইভে না আসেন, আমি অযথা লাইভে একা একা কি করবো বলেন? আপনাদের জন্য কিন্তু আমি আসি, লাস্ট পর্যন্ত আপনারা লাইভে আসেন না, লাস্টে আমারও থাকার ইচ্ছা করে না, আমাকেও লাইভ থেকে বাইরে হয়ে যাইতে মন চায়। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কমেন্ট করেন। আসলে ফে- আমার স্ক্রিনে অন্য একটা কিছু মানে দিয়েছি আজকে, ওটা ওটা আমার ছবি, বুঝতে পারছেন? ওই ছবিটা আজকে আমি একটু মানে শো করালাম যে এরকম ইউনিক, মানে ইউনিক ডিজাইনটা কেমন দেখা যায়, বুঝতে পারছেন?
যাই হোক প্রিয় ভাইরা, আপনারা যারা যারা লাইভে আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছে। ইতিমধ্যে হাতেম গাজী ভাই লিখছে কি জানেন, like you please support support me. হ্যাঁ ভাই অবশ্যই, প্রাণপ্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু ভাই কোথা থেকে লাইভটা দেখতেছে একটু কমেন্ট করে যদি জানাই তো অনেক ভালো হতো। প্রিয় ভাই অবশ্যই কমেন্ট করে জানার চেষ্টা করবেন আপনি আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে আজকে সাত মিনিট হয়ে গেল, দুইজন ভাইয়ের কিন্তু লাইভে দেখা পাইছি। যাই হোক সবাই ব্যস্ত আছে, আগামীকাল থেকে আমি আরো আগে লাইভে আসার চেষ্টা করব, বুঝতে পারছেন। আগামীকাল থেকে আমি আরো জগতে এবং আগে আসা লাইভে চেষ্টা করব। আপনারা সকলেই যুক্ত হওয়ার চেষ্টা করবেন, বুঝতে পারছেন, আগামীকাল থেকে। তো ভাইরা আপনারা সকলেই থাকবেন, আগামীকালকে আবারও লাইভে আসবো, একটু আগা ফাঁকা চলে আসবো। আজকে যেহেতু লাইভে খুবই মানুষ কম, আর মানুষ মনে করতেছে এটা আমার ফ্যাক লাইফ, বুঝতে পারছেন। অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে লাইভটা দেখতেছেন। আগামীকাল থেকে লাইভে এত মানুষ কম মানুষ আসলে আসলে আমি আর লাইভে আগামীকাল থেকে আর না আসার চেষ্টা করবো বেশি। ও এখানে আরেকজন এমডি রিপন ভাই লিখছে I am watching from সোয়েটি। যাই হোক ভাইয়ের কমেন্ট আমি যেহেতু হালকা একটু হলে পড়তে পারলাম, মানে ভাই আমার লাইভটা দেখতেছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু ভাই কোথা থেকে লাইভটা দেখতেছে? ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার বুঝতে পারছি, এবার বুঝতে পারছি ভাই। তো প্রিয় ভাই কেমন আছেন আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। রিপন ভাই দিনকাল কেমন যাচ্ছে আপনার? আমার লাইভে আপনারা আসছেন, এই ছোট মানুষের লাইভে আপনারা আসছেন, আপনাদেরকে কি বলে ধন্যবাদ এবং ভালোবাসা দেই এটা আমিও নিজেও খুঁজে পাচ্ছি না।
ও আচ্ছা, এখানে ভাই লিখছে brother I am watching your you from Saudi Arab, I am working at a petrol, কই গেল পেট্রোল পাম্প। ও আচ্ছা প্রাণপ্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তার মানে বুঝতে পারছি যে আপনি সৌদি আরবে আছেন এবং সৌদি আরবে কাজ হয়তো পেট্রোল পাম্পে কাজ করতেছেন, তাই না? এমন কিছু হবে। যেহেতু আমি ইংলিশ কম পারি, তারপরে কিন্তু আপনাদের কমেন্টে রিপ্লাই দিতেছি, বুঝতে পারছেন তো? এটা যদি সত্যি হয় আপনার সাথে কিন্তু কিছু কথা আছে এবং আমাকে সৌদি আরব নিয়ে চলেন। আসলে এরকম ছোট ব্যবসা করে আর চলতেছে না, সৌদি আরব যাইতে হবে। How are you brother? I <clears throat> am fine, thank you. প্রাণপ্রিয় ভাইকে অসংখ্য ধন্যবাদ। <coughs> লাইভে আসছে আমার প্রাণপ্রিয় অনেকগুলো ভাই। আসলে কেবল লাইভে একটু মজা লাগতেছে যেহেতু আপনারা কমেন্ট করতেছেন।